বউ ছাড়া পুরুষ উন্নতি করতে পারে না। এই কথাটা আপনারা বিশ্বাস করেন অথবা না করেন, নিজের স্ত্রী ছাড়া একজন পুরুষ কখনো উন্নতি করতে পারে না। যে স্ত্রীকে আপনি শত্রু মনে করেন আর বাহিরের মানুষদেরকে আপনি আপন মনে করেন, বন্ধু মনে করেন, আর নিজের স্ত্রী, নিজের হালাল স্ত্রী যাকে আপনি শত্রু মনে করেন, মনে রাখতে হবে সেই স্ত্রীটা কিন্তু দিন শেষে, রাত শেষে সেই কিন্তু কল্যাণকামিতা করে, কল্যাণ চায়। যাদেরকে আপনি আপন মনে করেন, আল্লাহর কসম, তারাই কিন্তু সবচাইতে বড় ধোঁকা, সবচাইতে বড় বাঁশটা আপনাকে দিবে তারা। সময় হারিয়ে বুঝবেন। সময় থাকতে অনেক পুরুষ বুঝে না, সময় হারিয়ে বুঝে আর কান্নাকাটি করে, আহারে আমি কি করলাম, যাদের জন্য আমি অক্লান্ত পরিশ্রম করলাম তারাই আজকে আমাকে মূল্যায়ন করে না, কি করলাম আমি? আজকে আমি 25 বছর বিদেশের জমিনে আছি, মাকে লালন পালন করলাম, বাবাকে লালন পালন করলাম, বড় ভাইকে লালন পালন করলাম, সবাইকে আমি ভরণ পোষণ দিলাম, আজকে তারা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে। হাজার হাজার পুরুষের এমন ঘটনা আমার কাছে আছে। মোহতারাম হাজিরিন, আর যেই নারীটাকে আপনি শত্রু মনে করেন, তিলে তিলে তাকে কষ্ট দিয়েছেন, লাস্ট পর্যন্ত সেই নারীটাই কিন্তু আপনার পাশে থাকে। একজন স্ত্রী চায় আমার স্বামী স্বাবলম্বী হোক, আমার স্বামী যদি স্বাবলম্বী হয়, আমার সন্তান স্বাবলম্বী হবে, আমার মেয়েটা স্বাবলম্বী হবে। এই জন্যে একজন নারীর সবচাইতে ইম্পর্টেন্ট এবং আপন জায়গা হচ্ছে স্বামী। স্বামী যদি ভালো থাকে, আমি ভালো, স্বামী যদি অসুস্থ, আমি অসুস্থ। এই জন্যে বাবা, যেই মানুষটা আপনার জন্য এত চেষ্টা করে, এত সাধনা করে আপনার ভালার জন্য, সেই মানুষটাকে কখনো শত্রু মনে করবেন না। যদি শত্রু মনে করে থাকেন, আজকে যদি প্রমিস করেন, স্ত্রী কখনো শত্রু হতে পারে না। স্ত্রী স্বামীর জন্য কল্যাণকর, এটা মৃত্যু পর্যন্ত কল্যাণকর। আল্লাহ পাক আমাদের স্বামী স্ত্রীকে জীবন যাপন যেন আরো সুন্দর হয়, আল্লাহ পাক যেন তৌফিক দান করুন।